বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মঙ্গলবার সোনাই বিধান পরিষদের উদ্যোগে অসম গণপরিষদ অর্থাৎ এজিপির ৪১তম প্রতিষ্ঠা দিবস সোনাই ক্লাবে উদযাপন করা হয়। দিনটির সূচনা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, যা সম্পন্ন করেন এজিপি সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদিকা আয়েশা সুলতানা লস্কর সহ অন্যান্য বিশিষ্ট নেতাকর্মীরা। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে দলের প্রয়াত নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি সদ্য প্রয়াত জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতিও গভীর শ্রদ্ধা জানানো হয়। এরপর অতিথিদেরকে বরণ করা হয়। অনুষ্ঠানে দলের জন্মলগ্ন থেকে বর্তমান পর্যন্ত সংগঠনের পথ চলা ও কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত বক্তারা। তারা কংগ্রেস ও এআইইউডিএফ এর তীব্র সমালোচনা করে বলেন, আগামী 2026 সালের নির্বাচনে সোনাই বিধানসভা আসনে এজিপির বিধায়ক চাই। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন এজিপি সোনাই পরিষদের সহসভাপতি নাজির হোসেন বরভুইয়া এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন সচিব জমিল আহমেদ বরভুইয়া। মুখ্য বক্তা হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন এপি মেম্বার তথা সদ্য কংগ্রেস ছেড়ে এজিপিতে যোগদানকারী আক্তার হোসেন লস্কর। অনুষ্ঠানের নেতৃত্বে থাকা আয়েশা সুলতানা লস্কর জানান, আজ দলের ৪১তম প্রতিষ্ঠা দিবসে রাজ্য জুড়ে আনন্দ উল্লাসের সঙ্গে উদযাপন করার কথা ছিল। বিশেষত খানাপাড়া গুয়াহাটিতে মূল অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে রাজ্যব্যাপী কর্মসূচি বাতিল করে জেলাভিত্তিকভাবে সংক্ষিপ্ত আকারে পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, এজিপি দল গঠিত হয়েছিল জাতি, মাটি ও বেটি রক্ষার অঙ্গীকার নিয়ে। ধর্মনিরপেক্ষতা বজায় রেখে জনগণের স্বার্থে কাজ করাই দলের মূল লক্ষ্য। আমি গর্বিত এই দলের সদস্য হতে পেরে। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত জুবিন গার্গ ও দলের প্রবীণ নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 2 মিনিটের নীরবতাও পালন করা হয়।
আজকে অসম গণপরিষদ দলের 41তম প্রতিষ্ঠা দিবস এবং এই প্রতিষ্ঠা দিবস আয়োজিত করা হয়েছিল গুয়াহাটি খানাপাড়াতে। যেহেতু আসামের পরিস্থিতি এমন ভালো নয়, আমরা অতি আদরের আসামের রত্ন জুবিন দা আমাদের মধ্যেখানে নেই, শুধু ওনার জন্য এই প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়েছে। অসম গণপরিষদ দলের সভাপতি এবং যারা সিনিয়র লিডাররা আছেন, সবার এটা ইনস্ট্রাকশন মতে যে প্রত্যেক সমষ্টি এবং জেলার ভিত্তিতে এই প্রোগ্রামটা করার জন্য। তাই আমরা এখানে সোনাই সমষ্টিতে কর্মী সব এক হয়ে, দলের বিভিন্ন পদাধিকারী আমরা সবাই এক হয়ে আজকে এই প্রোগ্রামটা এখানে করলাম। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে অসম গণপরিষদ দলের জন্ম বিশাল বড় একটি 6 বছরের আন্দোলনের পরে জন্ম হয়েছিল। তার সঙ্গে 855 যারা শহীদ হয়েছেন এই দেশের জন্য, আসামের জনগণের জন্য, আজকের দিনেও সেই 855 যারা ছিলেন আসামের লোক, ওদের রক্ত এই আসামের বুকুতে আজকের দিনও জীবিত আছে। আজকে আমি যারা আমাদের সিনিয়র লিডার ছিলেন বরাক ভ্যালিতে, আমি আজকে ওনাদের কথা অনেক আমার মনে পড়েছে যে প্রয়াত মরহুম সৈয়দুল আলম চৌধুরী, মরহুম আনোয়ার হোসেন লস্কর এবং জয়প্রকাশ তিওয়ারি থেকে নিয়ে অনেক অবদান রয়েছে এই দলের প্রতি।